যে সংসদের যে নির্বাচনটা আছে এর মুখোমুখি দাঁড়িয়ে আছে। আপনারা দেখবেন রাজনীতিবিদরা কিছুদিন আগে বলাই শুরু করেছিল যে আমরা ভোট কেন্দ্র পাহারা দেব। শুনেছিলেন যে আমরা ভোট কেন্দ্র পাহারা দেবো, এখানে পুলিশ লাগবে না। এখন অনেকেই বলে ফেলতেছে যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, জীবনের ঝুঁকি নিয়ে যাবেন, যেন কোনোভাবে এখানে লুকোচুরি না হইতে পারে। ভাই, আপনারা যারা রাজনীতি করেন তাদেরকে একটু বলে দেই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, এই যে কিছু কিছু জায়গা আছে আমরা জানি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত আছে না অনেক এরিয়া, অনেক জায়গা আছে যেটা জামাতের ঘাঁটি হিসেবে পরিচিত, আমরা জানি তো। এইসব জায়গায় যখনই আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বাদ দিয়ে কিংবা তাদেরকে ঢেলে না সাজিয়ে কোনোভাবেই নির্বাচন করতে যাবেন, এখানে অবশ্যই অবশ্যই গণহত্যা সংঘটিত হয়ে যাবে। এই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও বলবো, আপনারা সমস্ত দলের ঊর্ধ্বে গিয়ে অচিরেই আপনারা যে অভিযানগুলো পরিচালনা করতেছেন, এই অভিযানগুলো পরিচালনা করার মাধ্যমে অস্ত্র থানা থেকে কি পরিমাণ অস্ত্র লুট হয়ে গেছিল, অস্ত্র উদ্ধারটা আপনাদেরকে দেখাতেই হবে। কি পরিমাণ বিস্ফোরক আমাদের দক্ষিণবঙ্গ থেকে এই ঢাকা শহরে ঢুকেছে সেটা আপনাদেরকে প্রকাশ করতেই হবে, এগুলো উদ্ধার করতেই হবে। ঢাকা শহরে গত চার মাসে নতুন ভাড়াটিয়া কতগুলো যোগ হয়েছে।